আজকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা সবাই জানেন, সবাই যার কথা বলতে চলেছি বা যার জীবন কাহিনী বলতে চলেছি আপনারা তাকে সবাই চিনেছেন, সবাই জেনেছেন, সবাই জানেন। তবু আমি আজকে বলতে এলাম R G Kar হাসপাতালের তিলোত্তমার জীবন কাহিনী নিয়ে কিছু বলতে চাই। যে মেয়েটি 3 থেকে 4-5 বছর বয়স থেকেই, যখন সে কথা বলতেও শেখেনি, বই পড়তেও শেখেনি, সে তখন থেকে একটা খবরের কাগজে ডাক্তারের কিছু ছবি এবং কিছু উপাধি পেয়েছিল, সেগুলো ছিল, সেটা দেখে তার মাকে বলেছিল, মা এটা কে, এরা কারা? তখন তার মা বলেছিল, যারা ডাক্তারি পড়ে তারা এই কোচিং সেন্টারে ভর্তি হয়, আর যারা খুব ভালো নাম্বার নিয়ে পাশ করে তাদেরকে এইভাবে ছবি দিয়ে সম্মান দেওয়া হয়। তো সেই দিন থেকেই সে মনে মনে ঠিক করেছিল এবং মাকে বলেছিল, মা আমি বড় হয়ে কিন্তু এই কোচিং সেন্টারেই পড়াশোনা করব, শিখব এবং আমি কিন্তু একটা বড় ডাক্তার হব, তোমরা আমাকে এই কোচিং সেন্টারে ভর্তি করে দেবে। এবং খুব ছোটোবেলা থেকেই সে খুব মেধাবী ছিল, পড়াশোনায় ভীষণ ভালো ছিল। সেই জন্য তার বাবা মা অনেক কষ্ট করে, খুব যে তাদের স্বাচ্ছন্দ্য বা খুব অবস্থা শাহী তাহারা ছিল না, যা ছিল মোটামুটি ছিল। তার বাবার একটা দোকান ছিল, দোকানটা কিসের ছিল অ্যাকচুয়ালি আমি ঠিক জানি না, তবে যতদূর জানি আমি বই, পেন, কলম মানে এই ধরনেরই কোনো একটা দোকান ছিল, খাবার টাবারও হয়তো থাকতো। যাই হোক, একটা দোকান ছিল। আমার তো ভিডিও দেখেই করা, বাট আমি তার বাড়ির পাশের মানুষ নই, যদি কিছু ভুল বলে থাকি মার্জনা করবেন। এবং তাকে খুব কষ্ট করে ডাক্তারি পড়ানো হয়, ওই কোচিং সেন্টারে তাকে ভর্তি করা হয়। রাতের পর রাত সে পড়াশোনা করে, তার মাও তার সাথে জেগে জেগে তাকে তৈরি করেছে। এবং এই পড়াশোনা করতে করতেই তার সাথে তার এক বন্ধুর পরিচয় হয় এবং সেইখান থেকে তারা একসাথে পড়াশোনা করা, একসাথে পাশ করা এবং ডাক্তারিতে তারা যুক্ত হয়। এবং সেই বন্ধু তার একটা সময় জীবন সঙ্গীতে পরিণত হয়, কিন্তু তাদের বিয়ে হয়নি, কিন্তু তাদের 13 বছরের সম্পর্ক। এবং এই বছর নভেম্বরে, সেপ্টেম্বর কিংবা নভেম্বরে তাদের বিয়ের কথা ছিল।
যেটা আমরা সবাই দেখেছি, ভিডিওতে দেখানো হয়েছে। এবং যেদিনকে তার সাথে ওই জঘন্য দিনটা 9ই আগস্ট, সেই দিনকেও তার জীবনসঙ্গী বা বয়ফ্রেন্ড যাই বলুন, তার সাথে কিন্তু 11টা 10-এ কথা হয়েছিল, লাস্ট কথা। এবং তাকে বলা হয়েছিল আমি খুব ব্যস্ত আছি এবং আমি অন ডিউটিতে আছি, আমি তোমাকে পরে ফোন করব। এবং তারপরে সকালবেলা তার বয়ফ্রেন্ড ফোন করে, কিন্তু তার আর শেষ কথা হয়নি, কারণ সেটা তোমরা সবাই জানো কি হয়েছিল তার সাথে। এবং সে 13 বছরের সম্পূর্ণ মানে সম্পর্ক অসম্পূর্ণ থেকে গেল। যদি আজকে ওদের দুজনের সম্পর্ক ভেঙে যেত সেটা একটা অন্য জায়গায় ছিল, কিন্তু দুজনার চোখে একটা অনেক স্বপ্ন ছিল। আর সব থেকে বড় কথা, যে কথাটা বলার জন্য আজ ভিডিওটা করা আমার, দুজনা তো অসম্পূর্ণ থেকেই গেল, অতৃপ্ত ভালোবাসা থেকে গেল, একজন চলে গেল, একজন আছে, কিন্তু সে হয়তো কোনো না কোনো দিন জীবনসঙ্গী অন্য কাউকে বেছে নেবে, বাট কোথাও না কোথাও একটা অতৃপ্ত ভালোবাসা থেকেই গেল। কারণ তাদের দুজনের সম্পর্কতে তো কোনো কিছু ভাঙন ছিল না, তারা দুজন দুজনকে খুবই ভালোবাসতো, তাদের মধ্যে কোনো বিচ্ছেদও হয়নি, ভালোবাসা কেটেও যায়নি, ভালোবাসা তাদের ছিলই। কোনো কারণবশত তাদেরকে এই পৃথিবী ছেড়ে এই নোংরা হাঙর হায়নাদের কাছের থেকে ছিনিয়ে নিল। এই নোংরা হায়না ওর কাছে ঝাঁপিয়ে পড়ে ওকে শেষ করে দিল, আর কাছের মানুষের কাছ থেকে ছিনিয়ে নিল, মা বাবার কাছ থেকে ছিনিয়ে নিল। আর সবথেকে বড় কথা, আমাদের এক সম্পদকে আমরা হারালাম। সে এত ভালো মানুষ ছিল যে সে খুব সামান্য ফিস দিয়ে রুগী দেখত, মাত্র 250 থেকে 300 টাকা, হয়তো 250 টাকা নিয়েই সে ডাক্তারি করতো এবং রুগীদের দেখত। আর তার একটা ভালো বৈশিষ্ট্য ছিল, সে প্রেসক্রিপশানে ইংলিশে লেখার পরেও নিচে বাংলায় লিখে দিত, যে কোনো বাচ্চা থেকে বড় সবাই পড়ে জিনিসটা উদ্ধার করতে পারে। ম্যাক্সিমাম কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশান পড়া আমাদের পক্ষে সম্ভব হয় না, আমরা একমাত্র ওষুধের দোকানে গিয়ে ওষুধটাকে তাদেরকে দেখিয়ে ওষুধ নিতে পারি, কারণ আমরা পড়ে উদ্ধার করতে পারি না ডাক্তার ছাড়া আর ওরা ছাড়া। এক্ষেত্রে কিন্তু সেই অসুবিধাটা ছিল না, আমরা নিজেরাই পড়ে নিতে পারতাম বা দেখতে পারতাম, এতটাই ভালো ছিল। আর তার ব্যবহার, অমায়িক ব্যবহার, তার তুলনা হয় না। তাই জন্য আজকে পৃথিবীর কোনো কোণে কোনো মানুষ কিন্তু বয়স্ক থেকে বুড়ো থেকে ছোড়া থেকে ছুরি থেকে কেউ বাদ নেই, সবাই কিন্তু এই লড়াইয়ে, এই যুদ্ধে নেমে পড়েছে। কারণ সত্যি প্রকৃত আমরা পৃথিবীর একখানা সম্পদকে হারালাম, ভারত মাতার বীর সন্তান যে শহীদ হয়েছে আমাদের জন্য। কিন্তু আমি বলবো, আজকে এই দিদি আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু হাজার হাজার দিদি, বোন, মাকে বাঁচিয়ে দিয়ে গেছে। তাই বলে আমি এটা বলছি না যে সে চলে যাওয়াতে আমরা বেঁচে গেলাম, সেটা বলতে চাইছি না। এটা নাও হতে পারত, দিদি বেঁচে থাকতে পারত, এটা অন্যভাবে সমাধান হতে পারত। কিন্তু আমরা মানি আর না মানি, আজকে এই দিদির কারণে লাখ লাখ কোটি কোটি মেয়ে, মা, বোন, দিদি সব বেঁচে গেল। কারণ সে আমাদের চোখটা খুলে দিয়ে গেল আর সে বুঝিয়ে দিয়ে গেল সে ভারতকে ভালোবাসতো, দেশকে ভালোবাসতো, তার নিজের কাজকে ভালোবাসতো। তাই জন্য আজকে সে যুদ্ধ লড়াই করে কিন্তু তার নিজের জীবনটাকেই শেষ করে দিল। সে চাইলেই পারতই নিজেকে এই জায়গা থেকে সরিয়ে নিতে, কিন্তু পারেনি সে। অনেক দিন ধরেই তার সাথে যুদ্ধ লড়াই চলছিল, হয়তো প্রকাশ করেনি। এটাতেই প্রমাণ হয়ে যায় সে নিজে এই পৃথিবীর থেকে যাওয়ার আগে আরও লাখ লাখ কোটি কোটি মায়ের সন্তানকে বাঁচিয়ে দিয়ে গেল। আর সব থেকে বড় কথা, যেদিনকে এই দুর্ঘটনাটা ঘটেছে বা আমাদের কাছ থেকে দিদি চলে গেছে, সেই দিনকেই কিন্তু দিদি ডায়েরিতে লিখে দিয়ে গেছে যে তার একটা ইচ্ছে ছিল যে সে গোল্ড মেডেলিস্ট প্রথম স্থান অধিকার করে সে পাশ করতে চায়। তার সেই স্বপ্ন অধরাই থেকে গেল। সে এমনি সোনার মেয়ে ছিল, কিন্তু তার নিজস্ব একটা স্বপ্ন ছিল যে সে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল নিয়ে পাশ করতে চেয়েছিল। সে 36 ঘন্টা ডিউটি করার পরও সে বাড়িতে গিয়ে পড়াশোনা করতো। তার মা সেটাই বলছে, সে কিন্তু কাজটাকে নিজের জীবন দিয়ে ভালোবাসত, কিন্তু এই হায়না শকুনের দল তাকে বাঁচতে দিল না, এই পৃথিবী থেকে তাকে কেড়ে নিল। যেখানেই থাকো দিদি, তুমি শান্তিতে থাকো, ভালো থাকো, তোমার আত্মা শান্তি কামনা করি। আর এই শয়তান জানোয়ার শকুন হায়নাদের শাস্তি হোক, এমন শাস্তি হোক যেন লাইভ করে দেখানো হয়, একটু একটু করে তিলে তিলে যেন মরে। তোমাকে যেমন শাস্তি দিয়ে মেরে দিয়েছে, আর এদের মৃত্যুটা যেন তিলে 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 কষ্ট পেতে পেতে যেন মরে, তাহলেই বুঝবে মৃত্যুর কষ্টটা কত বড় কষ্ট। না হলে এরা কোনোদিনও বুঝতে পারবে না। যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের কি সন্তান নেই? তাদের ছেলে মেয়ে সব আছে, বউ আছে, বোন আছে, মা আছে।
আরও অনেক সম্পর্ক অনেকে আছে, তারপরেও কী করে করে? এই সমাজে যারা হাতে বোনের হাত থেকে রাখি পরে রাখি বন্ধনে জড়িত হয়, সেই কী করে, সেই ভাইরাই দাদারাই আবার কি করে আরেক মায়ের মেয়ে বা বোনকে পৃথিবীর থেকে শেষ করে দেয়, পৃথিবীর থেকে তাকে চলে যেতে হয়, তাও এইভাবে শাস্তি পেয়ে, যে শাস্তিটা মানে চোখে দেখা যায় না, বিশ্লেষণ করা যায় না। মানুষ বিশ্লেষণ করছে, কিন্তু সত্যিই কি সেই কষ্টটা সহ্য করার মতো? আমরা শুনেই আঁতকে উঠছি, আর যার সাথে ঘটেছিল তাহলে সে কতটা কষ্ট পেয়েছে। আমি এটাই বলবো, একটা ছোট ইউটিউবার হয়ে সামান্যতর ছোট্ট চ্যানেল আমার, বড় কথা আমার বলা চলে না, তবু আমি সবার কাছে একটাই আমার প্রার্থনা, দোষীদের শাস্তি হোক, এই সমাজে মেয়েদেরকে একটু শান্তিতে বাঁচতে দেয়া হোক। আর কতদিন চলবে এই নাটক, আর কতদিন চলবে এই নোংরামি? দেশ তো স্বাধীন হয়ে গেল দেখতে দেখতে ৭৮তম বর্ষ, তবু কি মানুষের মধ্যে কোনো পরিবর্তন নেই? যারা করে তারাও তো এক মায়ের পেটের থেকে একটা মেয়ে, একটা মেয়ে তারপরে তো মা হয়, তাহলে কি করে তারা এই জিনিসটা করে? তারও তো ঘরে মেয়ে, বোন, মা, আরও অনেক সম্পর্ক আছে, তারা কি করে এগুলো করে? তারা যখন এগুলো করে কি করে করে? আমার তো এটা মাথাতেই আসে না। যাই হোক, আর বেশি কিছু কথা বলবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এটাই বলবো, দিদির আত্মা শান্তি কামনা করি, আর দোষীদের শাস্তি হোক, এমন শাস্তি হয় যেন তারা তিলে তিলে মরে, যেন তাদের দ্বিতীয়বার এই রকম নোংরামি বা এই রকম ধরনের কাজ করতে গিয়ে অন্তত যেন লাখ লাখ কোটি কোটি বার ভাবতে হয়, চিন্তা করতে হয়, এবং সেই কাজটা শেষ পর্যন্ত যাতে নাই করতে পারে, তাদের মনে একটা নিজস্ব ঘেন্না যেন চলে আসে, সেই দিনটা যেন খুব তাড়াতাড়ি আসে। আর পৃথিবীতে যত মা বোন ভাই বোন আছে সবাইকে সবাই একটাই কথা বলবো, রাখি পরে যেমন বন্ধনে একটা সম্পর্ক জড়িত হয়, বাস্তবেও সবাই সবার পাশে থাকো, সবাইকে সবাই সাহায্য করো। নোংরা চোখে না দেখে বোনকে বোনের মতো সম্মান দাও, মাকে মায়ের মতো সম্মান দাও, স্ত্রীকে স্ত্রীর মতো সম্মান দাও, পাড়া প্রতিবেশীকে পাড়া প্রতিবেশীর মতোই সম্মান দাও। নোংরা চোখে দেখো না। তুমিও কোনো মায়ের পেটেই তোমার জন্ম হয়েছে, আর মাটা আগে মেয়েই ছিল, মেয়ে হওয়ার পর সে তারপরে কারো স্ত্রী হয়েছে, তারপরে সে সন্তানের মা হয়েছে। অতএব এইভাবে ভেবে দেশটাকে আগিয়ে নিয়ে চলো, কারণ আগামী প্রজন্মে কি হবে? এখন থেকেই যদি এইরকম হয়, আগামী প্রজন্মে তো হয়তো কাউকে বোঝানোর মতো সময়ই থাকবে না। সবাই সবার মতো নিজেকে নিজের মতো করে গুছিয়ে নেবে। আমি যদি কথাগুলো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও, সবাই আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করে আমার উৎসাহিত করো, যাতে আমি ভিডিও দ্বিতীয়বার আরেকটা ভিডিও দেওয়ার আগ্রহ পাই। নমস্কার, রাখছি।